তবুও এক পেজে সামান্য কিছু কথার মাধ্যমে তাকে আমরা একটু ছোট সম্মাননা জানানোর জন্যে আমাদের এই ছোট্ট প্রয়াস। অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত সাইবার সেল মুফতি আব্দুল মাতিন সাহেবকে সম্মাননা জ্ঞাপন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে প্রিয় সুধী, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক যুগে যুগে কিছু বিশেষ ব্যক্তিকে এই ধরাধামে প্রেরণ করেন, যারা কঠোর অধ্যবসায়, ব্যতিক্রমী মননশীলতা এবং আত্মত্যাগের মাধ্যমে ইতিহাসের গতিপথ পরিবর্তন করেন। আপনি তাদেরই একজন। আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি আপনার সমসাময়িক হতে পেরেছি। হে শিক্ষা বন্ধু, কওমের শিক্ষা নিয়ে আপনার উদ্ভাবনী ও গবেষণামূলক চিন্তাধারা বাঙালি মুসলমানদের মধ্যে নতুন স্বপ্নের বীজ বুনেছে। ধর্মীয় শিক্ষার সঙ্গে আধুনিক শিক্ষার সমন্বয় ঘটিয়ে একটি নুয়ে পড়া জাতিকে উন্নততর জাতিতে রূপান্তরের যে প্রয়াস আপনি চালিয়ে যাচ্ছেন তা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হে শিক্ষা আন্দোলনের দিশারি এবং আমাদের আদর্শের উজ্জ্বল নক্ষত্র মুফতি আব্দুল মাতিন সাহেব, আপনার প্রতি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাইবার সেল গভীর শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসা জ্ঞাপন করছে। হে সমাজসেবক, আপনি একাধারে সমাজসেবক, জ্ঞান ও গবেষণায় নিবেদিত প্রাণ একজন আলেম, ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠায় নিরলস এক মুজাহিদ। সমাজ সংস্কারের ক্ষেত্রে আপনার বলিষ্ঠ নেতৃত্ব আমাদের জন্যে এক অনুকরণীয় দৃষ্টান্ত। সমাজসেবার এক উজ্জ্বল উদাহরণ হয়ে আপনি দীর্ঘদিন ধরে মানব কল্যাণে আত্মনিয়োগ করেছেন। প্রাকৃতিক দুর্যোগে সহায়তা প্রদান, গণবিবাহের আয়োজন, স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা শিবির পরিচালনার মাধ্যমে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আপনি এক অনন্য নজির সৃষ্টি করেছেন। আমরা গভীর কৃতজ্ঞতার সঙ্গে আপনার প্রতি সম্মাননা জানাচ্ছি এবং এই সম্মাননা প্রদান করে আপনার অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। শীতের এই ক্রান্তি লগ্নে ও বসন্তের আগমনীর সুরের তালে তাল মিলিয়ে আপনাকে এই সম্মাননা জ্ঞাপন করতে পেরে আমরা অত্যন্ত গর্বিত ও সম্মানিত বোধ করছি। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তিনি যেন আপনার জ্ঞান, প্রজ্ঞা ও খেদমতকে আরও সমৃদ্ধ করেন এবং আপনাকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করেন। বিনীত এআরজিসি সাইবার সেল, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। একটু আসবেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের সাইবার সেল, সাইবার সেলের পক্ষ থেকে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের সম্মাননা পত্র। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আচ্ছা, এবং যেহেতু উনি শিক্ষাবিদ বা সেই উদ্দেশ্যেই আমাদের সম্মাননা জ্ঞাপন।